আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা সূরাতুল ওয়াকিয়ার ফজিলত জানব। প্রিয় ভাই ও বোনেরা, সূরা ওয়াকিয়ার যে কত ফজিলত আমরা অনেকেই এর ফজিলত সম্পর্কে জানি না। আমরা অনেকেই দরিদ্রতায় ভুগি, কিন্তু এর উদ্ধার হওয়ার পথ জানি না। আপনি যদি সূরা ওয়াকিয়া নিয়মিত পড়তে থাকেন, দরিদ্রতা কখনো আপনাকে স্পর্শই করবে না। এরপরে অভাব অনটন কখনো আপনি চোখেই দেখবেন না। এই সূরা যদি নিয়মিত পাঠ করা হয় তাহলে টাকা পয়সারও অভাব হবে না। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা এই সূরাতুল ওয়াকিয়ার কয়েকটি ফজিলত জানব, এরপরে সুমধুর কণ্ঠে সূরাতুল ওয়াকিয়া শুনব। চলুন আমরা সূরা ওয়াকিয়ার ফজিলতগুলো জানব হাদিসের আলোকে। আপনাদের সাথে আছে আমি মুফতি মনিরুল ইসলাম সালমান। প্রিয় দর্শক, এই সূরার এক নম্বর ফজিলত হলো, যদি কেউ এই সূরা নিয়মিত পাঠ করে দরিদ্রতা কখনো তাকে স্পর্শই করবে না। বাইহাকি শরীফের সোয়াবুল ঈমান গ্রন্থে এই সূরাটি বর্ণিত আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতে এই সূরা যে ব্যক্তি পাঠ করবে দরিদ্রতা তাকে কখনো স্পর্শই করবে না। এই সূরাকে সূরাতুল গিনা অর্থাৎ ধনী হওয়ার সূরা বলা হয়, অভাব অনটন দূর করার সূরা বলা হয়। 2 নম্বর, এই সূরা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানাদিদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারি যে এই সূরার কত গুরুত্ব ও ফজিলত। 3 নম্বর, যে ব্যক্তি এই সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো ক্ষুধার কষ্টে ভুগবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি হাদিসের মধ্যে বলেছেন যে, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো ক্ষুধার কষ্টে ভুগবে না, অর্থাৎ তার রিজিকের অভাব হবে না, তার সবসময় আল্লাহ তাআলা তাকে রিজিক দিয়েই যাবেন। 4 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই সূরা বেশি বেশি পাঠ করতে বলেছেন। তাছাড়া প্রিয় দর্শক, কোরআনে কারিম পাঠ করলে কত যে সওয়াব তা তো বলার বাহির। প্রতিটা অক্ষরের বিনিময়ে আপনি পাবেন 10টি করে নেকি। তাই প্রিয় দর্শক, অনেক মানুষই এই সূরার ফজিলত জানে না, অথচ তারা দরিদ্রতায় ভুগে। তাই আপনি যদি এই সূরা মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, তাহলে আপনি সূরাটা পাঠ না করেও তারা শুনে, তারা পাঠ করে যেই সওয়াব পাবে আপনিও পাবেন। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, তাহলে আমি এটা কিভাবে পৌঁছে দিব? আপনি যদি ভিডিওতে একটি লাইক দেন এবং কমেন্ট করেন, এরপরে শেয়ার করে দেন, তাহলেই এটা মানুষের কাছে পৌঁছে যাবে। তাহলে এর একটি সওয়াবের অংশ আপনিও পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসুন আমরা সূরাতুল ওয়াকিয়া মনোযোগের সাথে শুনতে থাকি।
بسم الله الرحمن الرحيم।
ترجعونها إن كنتم صادقين. فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم. فروح وريحان وجنة نعيم. وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين. فسلام لك من أصحاب اليمين. وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم. فنزل من حميم وتصلية جحيم. وتصلية جحيم. إن هذا لهو حق اليقين. فسبح باسم ربك العظيم.
হে আল্লাহ, যারা ধৈর্য সহকারে পূর্ণ সূরাটি শুনেছে তুমি তাদের অভাব অনটন দূর করে দিও, সমস্ত রিজিকের অভাব দূর করে দিও, যারা যারা অসুস্থ সুস্থ করে দিও। হে আল্লাহ, তাদের প্রত্যেককে মক্কা মদিনায় সফর করার তৌফিক দান করো। হে আল্লাহ, নবীজির তোফাইলে তুমি আমাদের দোয়া কবুল করে নাও। কমেন্ট বক্সে আমিন লিখে দোয়াতে শরিক হওয়ার চেষ্টা করবেন।